শীতকালে তোমরা কি শুধুমাত্র কমলা লেবুকে খেয়েই যাও? না বন্ধুরা, শীতকালে শুধুমাত্র কমলা লেবুকে খেলে চলবে না, তার পাশাপাশি কমলা লেবুকে আমাদের স্কিনের মধ্যে লাগাতে হবে।
আর এর পাশাপাশি কিন্তু তোমরা যদি কমলা লেবুটাকে খেয়ে তার খোসাগুলো স্কিনের জন্য যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু আরও ভালো।
ভীষণই সিম্পল একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিনা আমাদের মুখের বা শরীরের যেখানেই ট্যান পড়ে থাকুক না কেন সেই ট্যান কিন্তু দূর হয়ে যাবে। প্রথমে একটা কমলা লেবু নিয়ে নিতে হবে, সেটার খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর কমলা লেবুর পিসগুলোকে আলাদা করে নিতে হবে। আমি মাত্র দুটো পিস এখানে নিয়েছি। এবারে দেখবে এর মধ্যেও এক ধরনের খোসা আছে, সেটাকে একটু খুলে নিলাম। সেটাকে খুলে এটাকে এবার মুখের মধ্যে ভালো মতো রাফ করে করে ঘষে নিচ্ছি, যাতে মুখের যত রকমের ট্যান আছে, নোংরা আছে, সমস্ত কিছু দূর হয়ে যায়।
সঙ্গে সঙ্গে মুখের মধ্যে একটা গ্লো ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে, কারণ কমলা লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও রয়েছে সাইট্রাস, যা কিন্তু আমাদের ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে থাকে।
দুদিন অন্তর অন্তর করে দেখো মুখের যত রকমের ট্যান আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। তারপর দেখো মুখটাকে ধুয়ে নিলাম নর্মাল জল দিয়ে, তারপর একটা টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি।